সংস্কার প্রস্তাবনা জমা দিতে সকালে জাতীয় ঐক্যমত্য কমিশনে যায় জামাতের প্রতিনিধি দল। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বাধীন দলটি প্রস্তাবনা জমা দেয়। ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের হাতে তুলে দেন সংস্কার প্রস্তাবনা।
আপনাদের যে সহযোগিতা পেয়েছি।
এ সময় জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, সংবিধান, জনপ্রশাসন, বিচার বিভাগ, দুদক ও নির্বাচন কমিশন বিষয়ে সুচিন্তিত মতামত দিয়েছে তারা। সংস্কার প্রক্রিয়ায় দলের সহায়তা অব্যাহত রাখার কথাও জানান তিনি।
সংবিধান, দ্বিতীয় হচ্ছে জনপ্রশাসন, তৃতীয় হচ্ছে বিচার বিভাগ, চতুর্থ নির্বাচন প্রক্রিয়া, ইলেকটোরাল প্রসেস, আর একটা হচ্ছে দুর্নীতি দমন কমিশন। এই পাঁচটার উপরে আমরা আমাদের দলের অর্থাৎ জামাত ইসলামের সুচিন্তিত মতামত আমরা দেওয়ার চেষ্টা করেছি।
মিয়া গোলাম পরোয়ার জানান, নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট সময় বেঁধে দেয়নি জামাত। তবে নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সরকারের যতটুকু সময় প্রয়োজন তা দেয়ার পক্ষে তারা।
ইলেকশনটা চোদ্দো, আঠারো, চব্বিশের মধ্যে ইলেকশন যদি আবার হয় তো সে ছয় মাস কেন, দু বছর পাঁচ বছর দেরি করে তো কোনো লাভ নেই। এই জন্য আমরা বলেছি যে পনেরো বছর একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য যদি আমরা অপেক্ষা করতে পেরে থাকি, তো সেই নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ করতে গিয়ে যদি মিনিমাম কিছু সংস্কার করার প্রয়োজন হয়, তার জন্য যৌক্তিক যে সময়টুকু দরকার জামাত ইসলামী সেই সময়টুকু দিতে প্রস্তুত।
এ সময় জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার নিয়ে কোনো দ্বিধা নেই, তারা সর্বাত্মক সহযোগিতা করছে। কমিশন স্বল্পতম সময়ে সংস্কার কাজ সম্পন্ন করে যাচ্ছে বলেও জানান তিনি।
জাতীয় ঐকমত্য কমিশন কোনো রকম চাপের মধ্যে নেই। রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের ব্যাপারে কোনো রকম সংশয় দ্বিধা নেই। রাজনৈতিক দলগুলো চান যে এখনকার যে পরিস্থিতি সেটা থেকে অতিক্রম করার, সেটা থেকে বেরিয়ে আসার পথ হচ্ছে সংস্কার। এটা হচ্ছে এক।
আলী রিয়াজ জানান, আগামী দুই একদিনের মধ্যে বিএনপি সংস্কার প্রস্তাবনা জমা দেবে। এছাড়া ঈদের আগে চারটি রাজনৈতিক দলের সাথে আলোচনা করবে ঐক্যমত্য কমিশন। আর সাত এপ্রিল থেকে বাকি দলগুলোর সাথে আলোচনা হবে।
আগামী দু তিন দিনে হচ্ছে না, বুঝতেই পারছেন।
শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।